তো গাইজ তোমরা তো আগে থেকেই জানো এখন আমি কি বলতে চলেছি, কারণ তোমরা ওই থাম্বনেলটা দেখেই ক্লিক করেছো হয়তো। আজকে থেকে আমি ব্লগ করা স্টপ করছি, ডেলি ব্লগ। কারণ হচ্ছে যে মানুষের পছন্দ হচ্ছে না, আর আমারও কিছু দেখাবার নেই, কি শেয়ার করবো সেগুলো তোমাদের পছন্দ হচ্ছে না। যেহেতু তার থেকে ভালো আমি ফানি ভিডিওতে টাইম দিই, ব্লগের দিকে টাইম না দিয়ে, কারণ ব্লগ এডিট করতে হয় বা শ্যুট করতে হয় এক্সট্রা করে। তো তোমরা সেটাতে সাপোর্ট তো দেখাচ্ছ না, মানে হচ্ছে দেখছো। এবার তোমাদের ভালো লাগলে আমি কি জোর করবো বলো, কারণ আমরাও আমাদের যখন কিছু ভালো লাগে না ভিডিও, সেগুলো আমরাও দেখি না, তোমাদের কি জোর করে দেখাবো, তাই না? তো জানি আমি ভালো কন্টেন্ট নিতে পারছি না মানে ব্লগেতে, সেই জন্য তোমরা দেখতে দেখছো না। তো যাই হোক, আমি আজকে থেকে ব্লগ আমি স্টপ রাখলাম। যখন কিছু ভালো হবে তখন তোমার সঙ্গে শেয়ার করবো, কিন্তু ডেলি ব্লগ আমি করবো না। যখন ইচ্ছা হবে তখন করবো, যখন ইচ্ছা হবে তখন করবো না, আমি এরকম ভেবেছি। এবার জানি অনেক সবাই বলবে যে দাদা না কন্টিনিউ করো, কন্টিনিউ করো, একটু বোঝো। কারণ হচ্ছে যে আগে দেখেছি অনেক ভিউজ আসছিলো, আস্তে আস্তে ভিউজ ডাউন চলে যাচ্ছে। শর্ট ভিডিওতে যেরকম ভিউজ আসছে সেরকম ভিউজ আসছে। শর্ট ভিডিওতে তোমরা ভালোবাসা দিয়েছো, তো শর্ট ভিডিও তোমাদের জন্য আসবে নতুন নতুন, ওইটা নিয়ে কোনো সমস্যা নেই। এবার যদি শর্ট ভিডিওতে ভালোবাসা কমে যায় আর কি করবো বলো, তখন তো কাজে লাগতে হবে, তাই না? সব তো এই এইখান থেকে নিয়ে আমাদের সব কিছু।
হ্যাঁ
তো যাই হোক, আমার দিদি জামাইকেও সাপোর্ট করো। আর আমরা চারজন মিলে এখন তো ভিডিও করছি, শর্ট ভিডিও আরও বেশি দেখতে হবে, মজা মজার ভিডিও দেখতে হবে। আর রিম্পা রুইদাস চ্যানেল নাম হচ্ছে আমার দিদির আর জামাইবুর, তোমরা গিয়ে দেখতে পারো, ওইখানে শর্ট ভিডিও পোস্ট হয়, আমারও চ্যানেলে হয়, ওনারও চ্যানেলে হয়, এরকম ব্যাপার। আর ইনস্টাগ্রামে নাম আছে রিম্পা ঝন্টু, ইনস্টাগ্রামে দুজনের নাম আছে রিম্পা ঝন্টু, ও দেখতে পারো।
হ্যাঁ, তো তোমরা সার্চ করে দেখতে পারো।
আর যাই হোক, আজকে থেকে ব্লগ এখানেই স্টপ রাখলাম আমি, পরে দেখা হবে।
হুম হুম।
খারাপও লাগে সত্যি বলছি, অনেক দিন অনেক দিন অনেক দিন আমি মানে অনেক দিন করে এসেছি ব্লগ আমি, তো এখন ছাড়তে খারাপও লাগছে, কিন্তু ছাড়তে হবে, কিছু করার নেই আমায়। নাহলে ব্লগ কমে যাচ্ছে, মানে ব্লগের ভিউজ কমে যাচ্ছে, তারপরে হচ্ছে যে চ্যানেলের রিচ কমছে, এ তোমরা দেখতে চাইছো না, তোমাদের ভালো লাগছে না, কি বলবো। তো যাই হোক,
চিন্তা নেই, ভালো কিছু মুভমেন্ট এলে তখন অবশ্যই তোমাদের
হুম
তখন ব্লগ স্টার্ট করা হবে।
সাথে শেয়ার করা হবে।
অবশ্যই অবশ্যই হুম খুব শিগগিরই আবার ব্লগ আসবে ভালো কিছু হলে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো গাইজ যাই হোক, আজকে তো ব্লগ তো করলাম না, আজকে শুধু একটা ছোট্ট ভিডিও করলাম। তো যাই হোক গাইজ, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, দেখো নেক্সট কোনো একদিন ভিডিওতে। তো টাটা, টাটা করে সবাই,
Bye bye.
Tata, By.
Tata. কিন্তু যখন কোনো ইন্টারেস্টিং কন্টেন্ট হবে তো তোমার সঙ্গে সেগুলো শেয়ার করবোই করবো।